সরস্বতী মহাভাগে বিদ্যে কমললোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্বাং দেহি নমস্তুতে। না, এটা সরস্বতীর মহিমাবাচক কোনো ভিডিও নয়। আজকে আমরা ভিন্ন আঙ্গিকে কথা বলবো। আমরা যারা পশ্চিম বাংলাদেশের অধিবাসী, হ্যাঁ সচেতনভাবেই বললাম, পশ্চিমবঙ্গ নয়, আমরা বাস করছি পশ্চিম বাংলাদেশে। কেননা বাংলাদেশের একটা খুব সুলভ আচরণ, কমন কালচার, হিন্দুদের, সংখ্যালঘুদের যে কোনো উৎসবের আগে সংখ্যাগুরুর দ্বারা তাদের মূর্তি ভাঙা, কখনো দুর্গা, কখনো কালী, কখনো লক্ষ্মী, কখনো অন্যান্য দেবদেবী। বাংলাদেশের একটা কমন কালচার, একটু অসাবধান হলেই মঠ, আশ্রম, মন্দিরগুলোকে লুটপাট করে ধ্বংসস্তূপে পরিণত করা, বিগ্রহের গহনা চুরি করা, বাসনকোসন চুরি করা, ব্রাহ্মণ পুরোহিতদের হুমকি দেওয়া, পুলিশ প্রোটেকশনের মধ্যে ধর্মাচরণ করতে বাধ্য করা, আর নির্বিচারে হিন্দু হত্যা। না, এখনো আমরা হয়তো সেই জায়গায় অবধি গিয়ে পৌঁছইনি, কিন্তু শুরু হয়ে গেছে পশ্চিম বাংলাদেশ হবার কাজ। এবার সরস্বতী পুজোয় আমরা যা দেখলাম, সারা পশ্চিমবঙ্গ জুড়ে সেখানে প্রশাসনকে ধিক্কার জানাতে হয়। সাধু সমাজের পক্ষ থেকে আমাদের প্রশাসনকে, আমাদের প্রগতিশীল সমাজকে, শাসককে এর চেয়ে ন্যাক্কারজনক ভাষায় আমরা আর কি বলতে পারি? অথচ বিশিষ্ট রাজনীতিবিদেরা বলছেন কোথাও কোনো সমস্যা নেই। তারা প্রেস বাইট দিতে শুরু করছেন এই বলে কোনো সমস্যা নেই, বরং অহিন্দু ছাত্রদের টার্গেট করে অত্যন্ত কুরুচিকর অপপ্রচার চলছে। এগুলো সব ছোটখাটো ঘটনা, কোথাও সরস্বতী পুজো সামনের মাঠে হবে না পিছনে হবে, একতলায় হবে না দোতলায় হবে, একই প্রেমিসেসের মধ্যে দু তিনটে স্কুল বা কলেজ বা বিভাগ চললে এটা তাদের ভেতরকার ব্যাপার, এই বলে বিষয়টাকে এড়িয়ে যাবার চেষ্টা হচ্ছে। অত্যন্ত আপত্তিজনক মিথ্যার এই রকম প্রকাশ্য প্রতিবেদন আমরা দ্বিতীয় দেখিনি। আমরা হতচকিত, যে বলছে সেও তো হিন্দু, তারও দেবী সরস্বতী। তাহলে কেন তার মনে, তার অস্মিতায়, তার সাজাত্য বোধে বাঁধে না যে ক্রমশ শাসনের নাম করতে করতে আমরা যে জায়গায় এসে পৌঁছেছি, তোষণের যে পরাকাষ্ঠা আমরা দেখাচ্ছি, তাতে হিন্দুরা কিন্তু এরপর একঘরে হয়ে পড়বে। দেবদেবীর ভাঙা, মূর্তি ভাঙা, এ কালচার শুরু হয়ে গেছে অনেক আগে থেকেই। কালী পুজোর সময় আমরা দেখেছি, লক্ষ্মী পুজোয় দেখেছি, কার্তিক পুজো তো ধুন্ধুমার হয়ে গেল। সেই ট্র্যাডিশন সমানে চলেছে। সরস্বতী পুজোতেও সেখান থেকে আমরা নিজেদের মুক্ত করতে পারলাম না, আরো বৃহত্তরভাবে সেটা দেখলাম। যখন শুনি হরিণঘাটের বিডিও মধুমিতা বিশ্বাসের কণ্ঠে, তার ওই ভয়ে জড়িত কণ্ঠে তোতা পাখির মতো কিছু শিখিয়ে দেওয়া বুলি তিনি বলে যাচ্ছেন যে না, কোথাও কোনো অসুবিধে হচ্ছে না, কি শান্তিপূর্ণভাবে সবাই মিলে সরস্বতী পুজো করছে। আর সরস্বতী পুজো যখন করছে তখন আমরা দেখতে পাচ্ছি সেখানে পুলিশ, সেখানে আধা সামরিক বাহিনী, র্যাব নামাতে হচ্ছে। যখন প্রশ্ন করা হচ্ছে সেই র্যাব নিয়ে, পুলিশ নিয়ে, তখন বলছে ওই সমস্ত নিরাপত্তার ব্যাপার, ওটা পুলিশ ডিপার্টমেন্টের ব্যাপার, আমরা কিচ্ছু জানি না। অথচ তাদেরকে দেখা যাচ্ছে। শুধু তাই নয়, বলছে একটা ইস্যু ছিল, তারপর ইস্যুটা মিটে গেছে, ইস্যু মিটে গেছে, পুলিশ সব জায়গায় নিরাপত্তা দিচ্ছে, র্যাব নামিয়ে সেই নিরাপত্তা দিতে হচ্ছে। এত বোকা জনগণকে এরা ভাবে কেন? আর সবচেয়ে মজার কথা, স্কুলের গেট বন্ধ করে দিয়ে সম্পূর্ণ পুলিশি প্রোটেকশনের মধ্যে সরস্বতী পুজো করতে হচ্ছে। কোথায়? সংখ্যাগুরু হিন্দুরা যেখানে বাস করে, যেখানে ভারতবর্ষের প্রাণ বাঁধা রয়েছে, স্কুল কলেজের মতো শিক্ষা প্রতিষ্ঠানে দরজা বন্ধ করে গেট লাগিয়ে দিয়ে সরস্বতী পুজো করতে হচ্ছে। আমাদের প্রশ্ন, যেটা আমাদের মাননীয়ার কলেজ, সেই যোগেশচন্দ্র কলেজে কেন সরস্বতী পুজো নিয়ে এত জটিলতা হলো? কেন সেখানকার ছাত্রছাত্রীদের অভিযোগ করতে হচ্ছে? কেন ছাত্রীরা বলছেন যে বহিরাগতরা কলেজের ভেতরে ঢুকছে? শুধু তাই নয়, তারা এসে থ্রেট দিচ্ছে, কলেজ ক্যাম্পাসে ছাত্রীরা সেফ বোধ করছে না। রাজনীতি করতে করতে, ক্ষমতা আঁকড়ে থাকার রাজনীতি করতে করতে, তোষণের রাজনীতি করতে করতে, জেহাদি রাজনীতি করতে করতে আজ আমরা কোথায় গিয়ে পৌঁছেছি? এই নির্লজ্জতার পরাকাষ্ঠা আমরা হয়ে উঠছি। এটা কি আমাদের দেশের, আমাদের জাতির কাছে লজ্জা নয়?
আমরা এর কোনো প্রতিবাদ করব না, এই নির্দিষ্ট প্রেক্ষিত থেকে নিজেদেরকে মুক্ত করব না। আর কত সহ্য আমাদের করতে হবে, আর কত নিচে আমাদের নামতে হবে। শুধু তাই নয়, আমরা অবাক হয়ে যাই যে যারা এটা করছেন, আমরা জানি তাদের কাছে জীবন্ত নারীও যা, নারী মূর্তিও তাই। কোনো কিছু তাদের লালসা থেকে, রিরংসা থেকে, তাদের ইন্দ্রিয় বৃত্তি থেকে রেহাই পাবে না। সেটাই আমরা দেখলাম মৌদিহাটের ঘটনায়। সেখানে সরস্বতী মূর্তিকে কেবল নগ্ন করা হয়নি, বিবস্ত্র করা হয়নি, তার স্থানে স্থানে স্ত্রী অঙ্গগুলিতে কামড় দিয়ে দেওয়া হয়েছে। সারা সরস্বতীর মূর্তি জুড়ে দন্তক্ষত, কামড়ানোর চিহ্ন। কি বিকৃত মানসিকতা না হলে এই কাণ্ড হতে পারে। কারা এটা করছে? প্রশাসনের কি কোনো দায়িত্ব নেই? হিন্দুদের এই ভাবাবেগের ওপরে তীব্র আঘাত দেওয়া, এমনভাবে অপদস্থ করা, ধর্মীয় প্রাঙ্গণকে রাজনৈতিক আবর্জনা ছড়িয়ে কলুষিত করা, এবং শুধু তাই নয়, পূজার সমস্ত উপকরণগুলো ভাঙা চোরা ইতস্তত বিক্ষিপ্ত ছড়িয়ে রয়েছে। পরের দিন সকালবেলা যখন স্থানীয় মানুষজন আসছে, পুজো শুরু হবে, তার জোগাড় হবে, দেখছে তাদের সাধের প্যান্ডেল মূর্তি ভেঙে চুরে পড়ে আছে, এমন লজ্জাজনকভাবে পড়ে আছে, সামনে পর্দা দিয়ে দিতে হচ্ছে। এবং সেটা হচ্ছে কোথায়? সেটা হচ্ছে এই পশ্চিমবঙ্গে, সেটা হচ্ছে এই ভারতবর্ষে, সেটা হচ্ছে এই হিন্দু অধ্যুষিত জায়গায়। এরপর আমরা কোথায় গিয়ে আশ্রয় নেব? তৃণমূলের দাদারা এসে হুমকি দিচ্ছে যে দেড়শো বছর ধরে হরিণঘাটার, নদিয়ার হরিণঘাটার নগর উখরা দাস বেড়িয়া দাস স্কুলে দেড়শো বছর ধরে সরস্বতী পুজো হয়নি। কার অঙ্গুলি হেলনে, কোন রাজনৈতিক ষড়যন্ত্রে স্কুলে কলেজে সরস্বতীর পূজা দেড়শো বছর ধরে বন্ধ ছিল? কেন সেখানে বলতে হচ্ছে যে এর পাশেই মসজিদ আছে, তার জন্য এখানে হিন্দুদের কোনো পূজা অর্চনা করা যাবে না? তাহলে সারা পশ্চিমবঙ্গ জুড়ে মসজিদ যেখানে যেখানে আছে তার কত কিলোমিটারের মধ্যে হিন্দুরা তাদের ধর্মাচরণ করতে পারবে না, এই বিষয়ে সরকারি নির্দেশনামা জারি করা হোক। সরকার খোলাখুলি পরিষ্কারভাবে বলুক যে হিন্দুরা এদেশে তৃতীয় শ্রেণীর নাগরিক, এ রাজ্যে হিন্দুদের কোনো অধিকার নেই, তাদের ধর্মাচরণ করতে গেলে মুসলমানদের কাছ থেকে অনুমতি নিতে হবে, যেমনটা কিনা নিতে হয়েছে বাংলাদেশে। এবছরই পাঁচ লক্ষ টাকা করে স্থানীয় মাজারে, মসজিদে কিংবা কোনো মৌলবীর কাছে জমা করতে হয়েছে। পাঁচ লক্ষ টাকা জমা করবার পর তারা যদি দয়া করে দুর্গাপূজার অনুমতি দিয়েছে তবে সেখানে দুর্গাপুজো হয়েছে, আর যদি সেটা দেয়নি তাহলে আল্লাহর নামে সেটা জমা পড়ে গেছে। সেই একই নিয়ম কি আমাদের এখানেও চালু হবে, নাকি সেই চালু হওয়ার দিকেই আমরা এগিয়ে যাচ্ছি এবং এগিয়ে যাচ্ছি সরাসরি সরকারি পৃষ্ঠপোষকতায়? তৃণমূলের বুথ সভাপতির এই যে হুঙ্কার, আলিমুদ্দিনের অনুগামীর এই যে তীব্র হিংসাবৃত্তি, ঘৃণ্য ন্যাক্কারজনক আচরণ, এর আমরা প্রতিবাদ করি। আমরা প্রতিবাদ করি। আইসি নিজে হাজির থেকেছে, কিন্তু তথাপি সে বিষয়টাকে ট্যাকল করতে পারছে না। তার সামনেই হুমকি চলছে। সেই হুমকিতে সেখানকার প্রধান শিক্ষক অসহায়, নিরুপায়, তবু সে বলছে যে আমি পুজো এখানে করবই, কেননা সমস্ত ছাত্রছাত্রীরা চায় স্কুলে পুজো হোক। দেড়শো বছর ধরে যে দেশে, যে স্কুলে পুজো বন্ধ করে রাখা হয়েছে, তার কারণ আমরা জানতে চাই। মাননীয়া বলেন না, ধর্ম যার যার উৎসব সবার, কিন্তু আজকে আমরা বলতে চাই যে ধর্ম যার যার উৎসব তার। যদি উৎসব তার না হয় তাহলে উৎসবের এই বিকৃত অবস্থা, এই চরম অবমাননা ঘটবে। আমরা হিন্দুরা হিন্দু ধর্মের এই চরম অবনতি নিশ্চুপ হয়ে বসে দেখব না। তার জন্য যা যা প্রতিবাদ, প্রতিরোধ, গণসংযোগ ঘটানোর দরকার আমরা তাই করব। কতখানি অসহায়তা আমাদের এখানে যে হাইকোর্টের অর্ডার পাশ করিয়ে পুলিশি প্রোটেকশন দিয়ে আমাদেরকে সরস্বতী পুজো করাতে হচ্ছে স্কুল কলেজগুলোতে। শুধু তাই নয়, বাঁশ তুলে মারতে যাচ্ছে, সরস্বতী পুজো করবে ছাত্রছাত্রীরা, শিক্ষাঙ্গনে সরস্বতী পুজো করবে, এমন একটা নিরীহ বিষয়, সেখানেও গাত্রদাহ। এর পরের দিন তো ঘরে শাঁখ বাজাতে গেলে মোল্লা মৌলবীর পারমিশন নিয়ে আসতে হবে, স্থানীয় মসজিদ থেকে দস্তখত করা কাগজ সামনে রাখতে হবে। আমরা কি সেই দিকেই এগিয়ে যাচ্ছি? সেখানে কেন উঠবে we want justice এই স্লোগান, যে স্লোগান ধর্ষকের বিরুদ্ধে ওঠে, যে স্লোগান রাজনৈতিক চক্রান্তের বিরুদ্ধে ওঠে ন্যায় পাবার জন্য, সেই একই স্লোগান তুলতে হচ্ছে হিন্দুদের তার ধর্মাচরণ করতে, এবং সেটা কথায় এই পশ্চিমবঙ্গের বুকে বসে। এদিনও আমাদেরকে দেখতে হচ্ছে, এদিনও আমাদের দেখতে হচ্ছে যে স্কুলের গেট বন্ধ, গেটের বাইরে সরস্বতী বসিয়ে, তার বিগ্রহ বসিয়ে কচি কাচারা পুজোর পুষ্পাঞ্জলি দিচ্ছে। কি করুণ অবস্থা! সকাল থেকে তারা ঘুরে ঘুরে বেড়াচ্ছে, আগের দিন তারা ঘুরে ঘুরে বেড়াচ্ছে, সকালে তারা হাতে করে ফুল নিয়ে এসেছে মায়ের চরণে দেবে বলে। বাচ্চা বাচ্চা ছেলেমেয়েরা, ছাত্র ছাত্রীরা কি দোষ করেছে যে তারা স্কুলে এসে সরস্বতী পুজোয় মা সরস্বতীর চরণে পুষ্পাঞ্জলি দিতে পারবে না? সেখানে প্রতিবাদ উঠছে, অবিলম্বে অনতি বিলম্বে এর ব্যবস্থা নিতে হবে। কোনো মাস্টার মশাই নেই, হেডমাস্টার রূঢ় কণ্ঠে জানাচ্ছে পূজা করতেই হবে, এমন কোনো বাধ্যবাধকতা নেই। এবং এই হেডমাস্টার অতি অবশ্যই একজন মুসলমান। পঁচাত্তর বছরে স্কুলের ইতিহাসে এই প্রথম বোলপুর নিম্ন বাঁধগড়া প্রাথমিক বিদ্যালয়ে এই প্রথম স্কুলের গেট বন্ধ, তার বাইরে রাস্তার উপরে কচিকাচারা, সেখানকার শিক্ষার্থীরা মিলিত হয়ে মায়ের চরণে পুষ্পাঞ্জলি দিচ্ছে, গেটের বাইরে ঠাকুর বসিয়ে পুজোর কাজ চলছে। এর চেয়ে করুণ, এর চেয়ে ঘৃণ্য ছবি আর কি থাকতে পারে? এতেও কি আমাদের কোনো রকম চৈতন্যের উদয় হবে না? এরপরও আমরা চুপ করে থাকবো কিসের জন্য? কেন? কোথায় আমাদের সবকিছু বাধা পড়ে রয়েছে? ভোটে জেতা, ক্ষমতা লাভ করা এবং হিন্দুদের এক ধাপ এক ধাপ করে শেষ করে দেওয়ার চক্রান্ত আর কত দিন চলবে? বিখ্যাত স্কুল বাদনাগড়া উচ্চ বিদ্যালয়, মালদহ স্কুলের নাম আছে, অথচ সরস্বতী পুজোর আগের দিন স্কুলে যেখানে সরস্বতী পুজো হবে ঠাকুরের বিগ্রহ স্থাপন করা রয়েছে, পুজোর সরঞ্জাম গোছানো রয়েছে, ঘরটি তালা দেওয়া, তালা ভেঙে একদল দুষ্কৃতী ঢুকে পড়েছে। সেখানে আবাসিক ছাত্রছাত্রীরাও থাকে, কিছু বাইরে থেকেও ছেলে মেয়েরা এসে পড়াশুনো করে, যেমন স্কুলে হয়। অথচ দুষ্কৃতীরা মাঝরাতে ঢুকে সেখানে ব্যাপকভাবে মূর্তি ভাঙচুর করেছে, পুজোর সরঞ্জামগুলো পর্যন্ত গায়েব হয়ে গেছে। মূর্তি ভাঙা এবং লুটতরাজ, এটা যে সম্প্রদায়ের কাজ, তারা নিপুণভাবে সেটা করে গেছে। শুধু তাই নয়, মালদার ওই জায়গাটায় যারা বসবাস করে তারা পঁচাশি শতাংশ হিন্দু। সেই পঁচাশি শতাংশ হিন্দু অধ্যুষিত জায়গাতে এতখানি ঔদ্ধত্য যারা দেখাচ্ছে, তারা আগামী দিনে আমাদের সকলকে তুলে নিয়ে গিয়ে যে বঙ্গোপসাগরের জলে ছুঁড়ে ফেলে দেবে না, এর গ্যারেন্টি কে দেবে? শুধু কি তাই, ওই এলাকায় বেশ কিছুদিন থেকে শুরু হয়েছে তাণ্ডব। দুর্গাপুজোর সময় বিভিন্ন মন্দিরে বিভিন্ন স্থানে গো মাংস ফেলে রেখে আসা হয়েছে, যাতে একটা সাম্প্রদায়িক উস্কানি তৈরি হয়ে যায়, একটা অসহিষ্ণুতা থেকে বিরাট একটা রক্তক্ষয়ী দাঙ্গা বেঁধে যায়। কারা এসব বাঁধাচ্ছে, কারা করছে, প্রশাসন কি কিছুই জানে না? তারা এখনো নীরব থাকবে? কিসের জন্য তারা নীরব থাকবে? দু হাজার সতেরো আঠেরো সালে দুর্গা প্রতিমাকে ঢিল মারা হয়েছে ওই এলাকাতে। চব্বিশ সালে গত বছর বিশ্বকর্মা পূজায় ব্যাপক বিশৃঙ্খলা হয়েছে মালদার ওই জায়গাতে। দিনের পর দিন পশ্চিমবঙ্গের যে সম্প্রীতির, যে ভালোবাসার আবহ ছিল, তা ধ্বংস হয়ে যাচ্ছে। আর বড় বড় সাধু মহাত্মারা বিভিন্ন স্নানে ব্যস্ত হয়ে রয়েছেন, তারা আয়েজ করছেন, আমেজ করছেন, বড় বড় সনাতনী বুকনি ঝাড়ছেন। আর উগ্রপন্থী মুসলমানরা তারা নানানভাবে মানুষকে খেপিয়ে তুলছেন। একদিকে মৌলবাদী জেহাদি মুসলিম, অন্যদিকে মৌলবাদী হিন্দু। এই দুটো থেকে যে বিপদ আসছে আমাদের ধর্মে, এর থেকে সনাতন ধর্মকে বাঁচানো একান্তভাবে প্রয়োজন। মানুষের বৃত্তিকে সরিয়ে দিয়ে, তার সুকুমার কোমল প্রবৃত্তিকে অপমান করে সুকুমারমতী ছাত্রছাত্রীদের শিক্ষাঙ্গনে রাজনীতির ক্লিন্ন ছায়াপাত ঘটিয়ে কোনোদিন দেশ জাতি বড় হতে পারে না, কোনো দেশ কোনো জাতি বড় হয়নি। অতএব প্রশাসনের কাছে, মাননীয়ার কাছে, সমস্ত শুভবুদ্ধি সম্পন্ন মানুষের কাছে একটাই আবেদন, আপনারা শিক্ষাকে রাজনীতির এই ক্লিন্নতা মুক্ত রাখুন এবং এই ধর্ম এবং সাম্প্রদায়িকতা থেকে অন্তত ছাত্র ছাত্রী, শিক্ষক শিক্ষিকাদের মুক্ত করে দিন। না হলে পশ্চিমবঙ্গের অবস্থা পশ্চিম বাংলাদেশ হতে আর বেশি দিন লাগবে না। মা সরস্বতী আমাদের শুভ বুদ্ধি দিন, এটুকুই আমার আজকের আবেদন। জয় মা সরস্বতী।